বন্ধুরা, eiffel tower দিনেই সুন্দর, কিন্তু রাতে ও মা, এটা যেন আলোর রাজপ্রাসাদ। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক স্বপ্নের যাত্রায়, প্যারিসের রাত, আইফেল টাওয়ারের চারপাশের জীবন আর লুকানো রহস্য আবিষ্কারের মিশনে। সতর্ক করে দিচ্ছি, এই ভিডিও দেখে হয়তো আপনিও ব্যাগ গুছিয়ে কালই প্যারিসে চলে আসবেন। এখন রাত নটা, আর eiffel tower যেন আকাশে দাঁড়িয়ে থাকা এক বিশাল আলোর মোমবাতি। প্রতিদিন রাতের বেলা এখানে বিশ হাজার বাল্ব জ্বলে ওঠে, পুরো টাওয়ারকে জোনাকির মতো ঝলমল করে তোলে। ভাবতে পারেন, প্রথমে ফরাসিরাই নাকি বলেছিল এই লোহার দানব আমাদের শহরের সৌন্দর্য নষ্ট করবে, কিন্তু আজ আইফেল টাওয়ারই প্যারিসের হৃদস্পন্দন। এখানে রাতে আসলে একটা জিনিস খুব মজার, বিশ্বের সব প্রান্ত থেকে আসা মানুষজন একসাথে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে একই আলো দেখে মুগ্ধ হয়। কেউ প্রপোজ করছে, কেউ টিকটক বানাচ্ছে, আর আমি আমি ভাবছি কে সেই মানুষটা যে প্রথম eiffel tower দেখে বলেছিল ওয়াও, সেই আসল ইনফ্লুয়েন্সার ছিল। টাওয়ারের চারপাশের রাতের জীবনও একদম অন্যরকম। রাস্তার পাশে সঙ্গীতশিল্পী গিটার বাজাচ্ছে, পাশের ছোট ছোট ক্যাফেতে মানুষ ওয়াইন আর হট চকলেট নিয়ে গল্পে ডুবে আছে। আর খাবারের গন্ধ, মনে হচ্ছে ব্যাগেট আর ক্রেপস আমাকে ডাকছে, বলছে ভাই eiffel tower দেখেছ, এবার আমাদেরও টেস্ট করো। মজার ব্যাপার জানেন, eiffel tower প্রতি সাত বছরে একবার রং করা হয়। পুরোটা রং করতে লাগে প্রায় ষাট টন পেইন্ট। মানে আইফেল টাওয়ারকে শুধু আমরা না, প্যারিসবাসীরাও ভালোবাসায় সাজিয়ে রাখে, যেন শহরের রানী। আরেকটা গোপন তথ্য বলি, eiffel tower গরমে প্রায় পনেরো সেন্টিমিটার লম্বা হয়ে যায়। মানে এই টাওয়ারও আমাদের মতো গরমে স্ট্রেচ করে, প্রকৃতির সাথেই তো তাল মিলিয়ে চলছে। এখানে দাঁড়িয়ে সবাই আসলে একটাই জিনিস ভাবে, যে আমি পৃথিবীর সেরা শহরে সেরা জায়গায় দাঁড়িয়ে আছি। এই অনুভূতিটা ভাষায় বোঝানো যায় না, এটা শুধু চোখে দেখা যায়, মনে ধরা যায়। তো বন্ধুরা, আইফেল টাওয়ারের এই রাতের রূপটাই আসল জাদু। দিনে এটা একটা প্রতীক, কিন্তু রাতে এটা স্বপ্ন। যদি কখনো প্যারিস আসেন, এক রাত আইফেল টাওয়ারের নিচে কাটাতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনারও জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি এখানেই তৈরি হবে। বন্ধুরা, এবার চলো প্যারিসের রাস্তার সৌন্দর্য ও বিশ্বের নানা প্রান্ত থেকে আসা পর্যটকদের ভ্রমণ ব্যস্ততা উপভোগ করি। আর হ্যাঁ বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের দিনের প্যারিস ও eiffel tower দেখাবো, সেই সাথে প্যারিসের আরও অনেক জায়গারও ব্লগই থাকবে। তাই বন্ধুরা, ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং কমেন্টে তোমার মন্তব্য জানাও।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।